গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সকালবেলা আজকে এলাম সানরাইজ দেখতে, এখনও তো সানরাইজ দেখতেই পেলাম না, দেখাই যাচ্ছে না। সকালবেলায় তো যদিও এখন পৌনে ছটা বাজে, কিন্তু তাও এখনও তো সানরাইজ হয়নি। আমরা জাস্ট এই আসলাম, মনাকা তুলতে তুলতে দেরি হয়ে গেছে, উঠছিলই না, ঘুম কমপ্লিট হয়নি দেখে উঠছিল না, বায়না হচ্ছিলো, ওই করতে করতে দেরি হয়ে গেল। তো তাও এখনও তো দেখতে পাচ্ছি না সানরাইজ। গত বছর এসছিলাম, মেঘে ঢাকা ছিল বলে দেখতে পাইনি, আর এবারও সেম। দেখা যাক, এখনও তো উদয় হয়নি, দেখতে পাই নাকি, দেখা যাক। আর আজকে এখানে একটা মূর্তি তৈরি করছে, কালকে তৈরি হয়েছিল, আজকে এই যে সকালবেলা যে তৈরি করছে। কি বানাচ্ছে কি জানি, দেখি কি বানাচ্ছে,
শিব ঠাকুর
শিব ঠাকুর।
সামনে দিয়ে গিয়ে তোলো।
কমপ্লিট হোক যাওয়ার আগে।
ওই এসে গেছে।
ফাইনালি এই যে এখন উদয় হচ্ছে। মেঘের মধ্যে না বোঝা যাচ্ছে না, আস্তে আস্তে উঠলো দেখতে, তাও এখনো পুরো ক্লিয়ার না, আস্তে আস্তে উঠছে।
সব শঙ্খ শাখা সব নিয়ে বসছে। আর এইদিকে বাবা, এখানে মাছের থেকে তো মাছে লোক দর্শনের ভিড়, দর্শকের প্রচুর ভিড়। বাবা গিজ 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 করছে তো, বাবা কাউকে তো দেখা যাচ্ছে না তো ওই দিকটা, পুরো ঘিরে নিয়েছে। এখানে কি এত বাবা, ওখানটা এত মানে গ্যাঞ্জাম হয়ে গেছে, মাছই তো দেখতে পাচ্ছি না, শুধু লোক, এত ভিড়। মাছ কোথায় দেখতেই পাচ্ছি না, মানুষেরই লোক ভিড়।
কি নেবা কি নেবা বলো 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 বলো। ভোলা আছে, ভোলা আছে, পুরো টাটকা ভোলা।
মাছ দেখার কত লোক, হ্যাঁ মানে প্রচুর লোক। আর সত্যিই তো সমুদ্র থেকে মাছগুলো ধরে নিয়ে আসে, দেখতে ভালো লাগে টাটকা টাটকা মাছ। আর অনেক ধরনের মাছ দেখা যায়, বিশেষ করে কাঁকড়া। তারপরে এখানে একটা ছোট্ট মতন এই কী যেন বলে শঙ্কর মাছ, হ্যাঁ শঙ্কর মাছই মনে হয় ওইটা, একটা ছোট্ট মতন উঠেছে। অনেক ধরনের মাছ হয় না, দেখতে ভালো লাগে, বেশ সকাল সকাল নিয়ে আসে। তো ওই জন্য এখানে পুরো মাছের থেকে বেশি মাছের দেখার লোকে মানে দর্শকের বেশি ভিড়, মানে যাওয়া যাচ্ছে না কিছু কিছু, অনেক কষ্ট করে মানে যে বোটগুলো যখনই নিয়ে আসছে মাছের ইয়েগুলো, তখনই সাথে সাথে লোক গিয়ে জড়ো হচ্ছে। তো এই একটাই সবাই এসেছিলো, তখনই আমি এসেছিলাম, তো ওই জন্য ভিডিওটা করতে পারছি। সমুদ্রের টাটকা মাছ খেতে তো ভালোই লাগে, কিন্তু আমরা তো আর কি নিতে আসিনি মাছ, আমরা সব দর্শক মতন দেখতে এসেছি, কেন আমরা তো হোটেলে খাচ্ছি, তাই নিয়ে আর কোনো ব্যাপার নেই। আর এখানে মাছগুলো তাজা, দেখতে ভালো সবই, কিন্তু ওরা প্রচণ্ড দাম বলে, এত লোক দেখে দেখে দামটা একটু বেশি বলে, বার্গেনিং করে নিতে পারলে ভালো।
হ্যাঁ এটাই তো টেস্ট ইন বেস্ট। মাম্মাম দাঁড়াও, হয়ে গেছে। এই সকাল সকাল কি এই এগারোটার মতন বাজে, খাওয়া দাওয়া সেরে এখন এসছি খাজা নিয়ে নিতে। আজকে যেহেতু লাস্ট, ওই জন্য একবারে খাজাটা এখনই নিয়ে সব ব্যাগটা গুছিয়ে রাখতে হবে, তার জন্য। এই আসলাম সকালে খাওয়ার টিফিন সেই যে বেরিয়েছিলাম, তারপরে এই এখন আসলাম। একবারে খেয়ে সকালে টিফিন করে খাজা টাজা নিয়ে একবার নিয়ে এসেছি। আর কিছু কেনাকাটার উপর নেই, কালকে টুকটাক নিয়ে এসেছিলাম, আর এই খাজাটাই নিয়ে এসেছি, আর কিছু নেওয়ার নেই। এখন এই যাই, আজকে তো লাস্ট দিন, কালকে তো করতে পারিনি, পরশু দিন করেনি, আজকে একটু দেখি নামতে পারি নাকি। ও যাবে না যাবে না করছে, বায়নায় যাবে না বলছে কি না আমি ঘরে থাকবো। কেউ থাকলে তো হতো, কিন্তু একা তো আর রাখা যাবে না, তো ওই জন্য নিয়ে যাই। বলছি চল নামতে হবে না, খেলবি, আমরা একটুখানি ভিজবো খানে। তো বায়না করছে যাবে না যাবে না, জোর জবরদস্তি একটু নিয়ে যাই। আর আজকে যাবো ফোনটা নিয়ে যাবো না, কারণ যদি বাই চান্স নিয়ে যাই ভিজে টিজে যায়, তার জন্য ফোনটা রেখেই যাবো। তো দেখা যাক, চল আজকে একটু দেখি নামতে পারি নাকি জলে। চলো মা ওঠো, আমি তো ওঠো, চলো চশমাটা পরে নাও, চলো চলো প্লিজ, বালিতে খেলা করো তুমি, আমি নামবো না, চলো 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 একটু খেলা করে চলে আসবো। যাবে না বায়না করছে, ও জলে নামবেই না, যদি ওকে জলে নামায় সেই যেতে। দেখি এটাকে নিয়ে যাই ঘুরিয়ে বাড়িয়ে, তারপরে পরে কথা হচ্ছে। যাও বাবার সাথে মাম্মা।
এই হেঁটে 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 পাপার সাথে যাও, দেখো দেখো কত ছোট ছোট দিদি ভাইগুলো আছে, দেখো। যাও যাও, যে পাপা দেখো কি বানাবে, যাও মা যাও, আবার যা আবার যা আবার যা, দৌড়ে দৌড়ে যা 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 যা। এদিকে মাম্পা আসো। বিকেলবেলায় আসলাম, চলো এই বসেছে চেয়ারে চা খাওয়ার জন্য। আজকে রাতটুকু এই এই মানে এই সময়টুকু আর কয়েকটা ঘন্টা, তারপরে আবার বাড়ি। হুম, ওই যে কদিন ছিলাম সমুদ্র পাড়েই ছিলাম, কোথাও তো যাইনি, ভালোই কেটেছে। এই সমুদ্রের পাড়ে আসলে আর যেতে ইচ্ছা করে না, এখানটা এত ভালো লাগে বসে থাকতে। তা তিন দিন ছিলাম টানা, ভালোই লেগেছে। চলো আর এই কয়েকটা ঘন্টা থাকি এখানে, তারপরে বাড়ি। আস্তে ছেটা আস্তে, বালতি ভরো বালতি ভরো, তাহলেই হবে। তুলে তুলে বালতি ভরো।
পা পিছলে পর। কি হয়েছে মানা, নামবে তাহলে?
ভালো করে বসো।
মেলায় ঘুরবে, মেলায় চলে এসছে মেলায় ঘুরতে। মেলায় ঘোরা মানে তো শ্রীতমা ফোন করেছিল ওই ইয়ের বিষয়, স্কুলের বিষয়ের জন্য। আর এই যে মেলায়, মেলাতে তো দুটোই মিকি মাউস আর এইটাই রয়েছে। মিকি মাউসে তো উঠবে না, গাড়িতে বসেছে। আর এই যে দোকানপাট সব। আজকে যেহেতু সোমবার ওই জন্য একটু ভিড়টা কম রয়েছে। শনি রোববার মাঝখানে দুদিন ছিল, ওই দিনটা খুব ভিড় ছিল। হ্যালো, গাড়ি চড়ে নাকি একটু। হুম, দাদা ছোট্ট ভাইটা তোমাকে দেখছে। আজকে একটু ঘুগনি ট্রাই করবো। ঘুগনি বলতে কি, আমাদের ওখানে তো ওই যে ঝোল ঝোল ঘুগনি, এখানে বেশ ঘুগনিগুলো কড়া থাকে, তারপরে জল দিয়ে কীরকম করে গরম করে। এই কাটা ঘুগনিগুলো মেলাতে পাওয়া যায়, তো খাওয়া হয়নি অনেকদিন, তাই ভাবলাম ট্রাই করি। মাম্পা, আর এই আমি ঘুগনি খাবো, অমিত গেছে মাছ ভাজা খেতে। ও মাছ ভাজা ভক্ত, মাছ খাবে।
অনেক দাম বলছে।
দেড়শো টাকা কাল লিখে দিল, আজ একশো কুড়ি টাকা, একটু বড় বলেও ফেললো।
একশো টাকা হলো না?
কত কথা দিলাম, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একই তো ব্যাপার, একশো টাকাই দাও।
কুড়ি টাকা চাইছে না, বেশি চাইছে না, আপনি খায় বলবেন।
না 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 না, দিও না দিও না, অত অত
না দশ টাকা না, তুমি দশ টাকায় এটা একই করো। অমিত ভেটকি ভোলা নিয়েছে একটা বড় পিস। লঙ্কা দেবে না? হ্যাঁ না
নিম্বা নিয়েছো?
না হচ্ছে।
আচ্ছা।
বসো।
ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা ছিল আর ভালো ঠান্ডা লাগছিলো। মনাকে তো পুরো একদম ঠোলাটা হাইনেক দিয়ে টুপি পরে গিয়ে নিয়ে গেছিলাম। আমি ওই হালকা স্টোলটা নিয়ে গেছিলাম যে এত ঠান্ডা লাগছিলো, জড়িয়ে টড়িয়ে বসেছিলাম। তো তাড়াতাড়ি এলাম, অমিত আসেনি, আমি আর মেয়ে চলে এসেছি। অমিত একবার ওই রাতের খাবারটা মানে রুটিটা নিয়ে তারপরে আসবে। রাতে তো রুটিই খাচ্ছি আমরা, তো রুটিটা নিয়ে আসবে। আর এই এখন কারণ ব্যাগ ট্যাগ সব গোছানোই হয়ে গেছে, শুধু এই যে যেগুলো পরে আজকে সমুদ্রে নেমেছিলাম ওইগুলো একটু ভেজে রয়েছে, যার জন্য এগুলো দিয়ে দিয়েছি। একটুখানি টেনে গেলে ভোর, ওখানে ভোরবেলা তো আর গোছাতে পারবো না, একটু টেনে যাক, তারপরে এগুলো সব ঢুকে যাবে। বাকি সব ঢোকানো হয়ে গেছে, সব ঢোকানো হয়ে গেছে, রেডি করা রয়েছে। এই রাতে শুধু মনাকে তো ভোরবেলা যেহেতু ঠান্ডা লাগবে, একবার সবটা প্যাক ট্যাক মানে ওকে পরিয়েই শোয়াবো, শুধু সকালবেলা ঘুম থেকে উঠে তুলে নিয়ে যাবো। কারণ সাড়ে চারটের সময় উঠে তো একটু হয়তো বায়না হবেই, উঠতে মানে উঠতে চাইবে না, তার জন্য। চলো এই যেটুকুনি আছে সেইটুকুনি সব গুছিয়ে দেখে দেখে নিয়ে জিনিসপত্রগুলো, তারপরে পরে কথা হচ্ছে।
কালকে যাবো।
ওটা তাহলে মুছলে একবারে বাইরেটা মুছে দিয়ে একবারে ঢুকিয়ে দিই।
আমি বড়
খাওয়া দাওয়া কমপ্লিট। এই
বড় ভালো করে অনুষ্ঠানের সাথে দেখা হয়।
অনুষ্ঠিতের সাথে দেখা হবে, দিমিতার সাথে দেখা হবে। ওইগুলো যেগুলো বাকি ছিল মনার ওই চামচ বাটি আর এই কেটলিটা, এটা এখন হয়ে গেছে। এটা এখন এই যে ভরে দেবো, দিয়ে পুরো একদম পুরো ট্রলি ব্যাগ আর ওইটা লক করে দেবো, আর কিছুই থাকবে না বাইরে। মনা এই ড্রেস পরে যাবে শুধু উপর দিয়ে, আর একটা গেঞ্জি পরাবো যেটা বাইরে রেখে দিয়েছি। অমিত এই ড্রেস পরবে, ও ফুল প্যান্ট পরবে, আর আমার তো পরাই রয়েছে। শুধু এই স্টোলটা গায়ে জড়িয়ে দেবো, কারণ এমনি এখনই ঠান্ডা, রাত ভোরের দিকে আরও ঠান্ডা লাগবে, তো এইসব করেই শোবো। চলো পুরী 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 ঘোরা শেষ, আবার পরে আবার কবে আসবে আমি? আবার জুন মাসে? এখনও ঠিক নেই, কিন্তু আবার আসার ইচ্ছা আছে।
আসবো না।
আচ্ছা তোমাকে আসতে হবে, তোমাকে দিদুনের কাছে রেখে তারপরে আসবে, ঠিক আছে? এবারে তো সেরকম মানে ঘোরা হয়েছে ভালো, কিন্তু স্নান করে মানে যেহেতু স্নান করতে পারিনি, সমুদ্রে নামতে পারিনি, ওই একটা ক্ষোভ রয়ে গেছে, তো সেটা পূরণের জন্য আবার গরমের ছুটিতে আসতে হবে। তখন এত থাকবো না, ওই দুদিনের জন্য জাস্ট, সেটা এখন গরমকাল আসলে তারপরে, কিন্তু ইচ্ছা আছে। চলো তো চলো, এই এই কটা বাজে এখন? পৌনে দশটা বাজে। চলো এই দশটার মধ্যে একবারে শুয়ে পড়ি সব।
এখন তো পৌনে দশটা বাজে। আমি স্কুলে কালকে আমি বাড়ি যাব আর স্কুলে যাব।
হ্যাঁ গো, স্কুলে যাবে গো। হুম, তো সবাইকে গুড নাইট করে দাও, বাড়িতে গিয়ে দেখা হবে।
Good night, tata, bye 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 bye.
Good night করে দাও।
Good night.
হুম, চলো সবাইকে গুড নাইট, আবার কালকে বাড়িতে গিয়ে দেখা হবে। টাটা।